আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুর্কি পিডিয়ার আজকের লেটেস্ট সংবাদ নিয়ে একটি ব্রেকিং লাইভে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে দুইজন সেনা সদস্য গুলিবিদ্ধ হয়েছে। ওয়াশিংটন ডিসির একদম হোয়াইট হাউসের পাশে একটি মেট্রো স্টেশনের সামনে গতকাল এই ঘটনা ঘটে। সেই এলাকাটিকে কর্ডন করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনী এবং গুলিবর্ষণের ঘটনায় সন্দেহভাজন একজন Afghanistan এর নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। আমেরিকান পুলিশ বলছে পুরো ঘটনাটি একটি অ্যাম্বুশের মতো, একজন বন্দুকধারী দুইজন সেনা সদস্যকে গুরুতরভাবে আহত করেছে। আমেরিকার রাজধানী ওয়াশিংটনের নিরাপত্তার যদি এই অবস্থা হয়, আমেরিকা সারা বিশ্বের নিরাপত্তা কিভাবে দিবে? এখানে ইন্টারেস্টিং বিষয় হলো যে আফগান নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, সেই আফগান নাগরিক Afghanistan এ আমেরিকার অনুগত যে সেনাবাহিনী ছিল সেই আফগান সেনাবাহিনীর সাবেক সদস্য। আমেরিকা Afghanistan এ যে মার্সেনারি বাহিনীর মতো একটি বাহিনী তৈরি করেছিল, যে আফগান বাহিনীকে Afghanistan এর জনগণকে দমন করার কাজে ব্যবহার করেছিল এবং Afghanistan এর সরকার পরিবর্তনের পর Afghanistan থেকে এই দালাল সেনারা পালিয়ে চলে গিয়েছিল আমেরিকায়। সেখান থেকেই তারা আমেরিকার রাজধানীতে এই ঘটনা ঘটিয়েছে। এখন এই ঘটনাটিকে ডোনাল্ড ট্রাম্প বলছে একটি টেরর অ্যাটাক, একটি সন্ত্রাসী হামলা, যদিও মাত্র একজন জড়িত। বিষয়টি আরো তদন্তের প্রয়োজন আছে, কার নির্দেশে, কিভাবে, কেন সে এই ঘটনা ঘটালো। তবে ডোনাল্ড ট্রাম্প এটিকে ব্যবহার করতে চাইছে ইমিগ্রেশন বিরোধী একটি ক্যাম্পেইনের অংশ হিসেবে। ট্রাম্প বলছে Afghanistan সহ অন্যান্য দেশ থেকে যারা আসছে তাদের বিরুদ্ধে আরো বেশি তদন্ত করা প্রয়োজন, তারা কারা, কোথা থেকে আসছে। এবং ডোনাল্ড ট্রাম্প সবসময় যে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে কথা বলে, এই ঘটনাটাকে কাজে লাগিয়ে আরো বেশি করে ইমিগ্রেন্ট বিরোধী ব্যবস্থা নিবে বলে মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা হংকং থেকে একটি বড় দুর্ঘটনার সংবাদ দিতে চাই। আপনারা ইতিমধ্যেই জানেন যে হংকং এ বহুতলের অনেকগুলো ভবনে গতকাল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত 55 জন মানুষ প্রাণ হারিয়েছে, নিখোঁজ আছে আরো অনেকেই।
হংকং বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর বা দেশ, পৃথিবীতে এক নাম্বার। কারণ পুরো হংকংটি একটি দ্বীপ, যেই দ্বীপের নতুন করে জমি গ্রহণ করার বা বাড়ানোর সুযোগ কম, সে কারণে তারা ভবনগুলো বহুতল করেছে। হংকংয়ে অল্প জায়গায় অনেক বেশি মানুষ বসবাস করে, কিন্তু এই বহুতল ভবনে আগুন লাগার ফলে মানুষ কিভাবে বের হবে? পুরো এলাকাটি একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো পরিণত হয়েছে। অনেক মানুষ নিখোঁজ এবং স্বজনরা তাদের জন্য ফরিয়াদ করছে। ফায়ার সার্ভিস অনেকগুলো ইউনিট একসাথে কাজ করছে, কিন্তু এত বড় ভবনের কোন দিক থেকে আগুন নিভাবে? সাম্প্রতিক ঢাকার করাইল বস্তিতে এই ধরনের একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনাগুলো বাংলাদেশে বেশিরভাগ সময় বস্তিগুলোতে হয় এবং এটি একটি রহস্যজনক বিষয়। তারপর তদন্ত হয়, কোনোদিন সেই তদন্তের রিপোর্ট প্রকাশ হয় না। বস্তিবাসীর এই জমিগুলো দখল করে নেয় বড় বড় রিয়েল এস্টেট কোম্পানি, উঠে যায় এখানে হংকং এর মতো বহুতল ভবন। অনেক মানুষ মনে করে যে বস্তিতে এই আগুনগুলো এক্সিডেন্টলি লাগে না, এই আগুনগুলো ধরানো হয় যাতে বস্তিকে সহজে উচ্ছেদ করে দেওয়া যায়। বাংলাদেশের করাইল বস্তিতে সাম্প্রতিক সময় যে আগুন লেগেছে, এটা কি নিছক দুর্ঘটনা নাকি কোনো একটি মহল এখানে অতীতের মতো আগুন দিয়েছে বলে মনে করেন? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা যে যেখান থেকেই দেখছি, আগুনের ব্যাপারে সবার সতর্ক হওয়া উচিত। ছোটখাটো আগুন থেকে বড় ধরনের বিপর্যয় তৈরি হতে পারে। বিশেষ করে আমাদের পরিবারে যাদের ছোট ছোট শিশু আছে তাদেরকে আগুন সম্পর্কে সাবধান করা, আগুন থেকে দূরে রাখা, আগুনের ব্যাপারে যথেষ্ট সতর্ক হওয়া উচিত। এবং সারা বিশ্বেই এখন বহুতল ভবনে মানুষ বাস করছে। ঢাকায় অনেক বড় বড় বহুতল ভবন তৈরি হচ্ছে। এই ধরনের জরুরি পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ সরকারকেও ফায়ার সার্ভিসে যথেষ্ট গুরুত্ব দেওয়া উচিত। সব জায়গায় ফায়ার সার্ভিসের ইউনিট তৈরি করা এবং প্রস্তুত রাখা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ভয়াবহ দুর্যোগ থেকে রক্ষা করুন। ইমরান খানের কোনো সংবাদ এখন পর্যন্ত আমরা পাইনি। ইমরান খানের পরিবারের সাথে ইমরান খানের বেশ কয়েক সপ্তাহ দেখা করতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ আছে, কিন্তু তার মানে এই নয় যে ইমরান খান মারা গিয়েছে বা এই ধরনের কোনো ঘটনা কেউ দাবি করেছে। এটা Afghanistan এবং ভারতের কিছু মিডিয়ার গুজব ছিল। আমরা ইমরান খানের কোনো সংবাদ পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।